মেয়েকে বলেন ওর সংসার বাদ দিয়ে দে, এই কর সেই কর, আর নয়তো এটা কর। আর এত সুন্দর সুন্দর যে বুদ্ধি তাদের মাথায় কোথা থেকে আসে আল্লাহ পাকই ভালো জানেন। স্বামীকে হাতের তালুতে রাখতে হয়। আজকের টপিকটি হলো শাশুড়ি আম্মা। আসলে বিষয়টা হলো, এই শাশুড়ি আম্মা বর্তমান সময়ে বাংলাদেশের প্রত্যেকটা বিবাহিত পুরুষদের আতঙ্ক। ঠিক কথাটা বুঝতে পারেননি তাই তো? আচ্ছা, আমি একটু বুঝিয়ে বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের টপিকটি হলো শাশুড়ি আম্মা। আসলে বিষয়টা হলো, এই শাশুড়ি আম্মা বর্তমান সময়ে বাংলাদেশের প্রত্যেকটা বিবাহিত পুরুষদের আতঙ্ক। ঠিক কথাটা বুঝতে পারেননি তাই তো? আচ্ছা, আমি একটু বুঝিয়ে বলছি। এমনিতে ধরেন বিবাহের পর হাজব্যান্ড ওয়াইফের ভিতরে ঝামেলা হবে, এটা স্বাভাবিক। কিন্তু যখন হাজব্যান্ড এবং ওয়াইফের ভিতরে ঝামেলা হয়, ঠিক তখনই ওয়াইফ মায়ের কাছে যখন যায় এই বিষয়ে নালিশ দিতে যে তোমার জামাই আমার সাথে এই করেছে, ওই করেছে, সেই করেছে, কি ছেলের সাথে বিবাহ দিয়েছো, এই সে অনেক এনসেট্রা অনেক কথা বলে। কিন্তু তখন দরকার ছিল সেই মায়ের কিছু কথা বলা। যেমন ধরেন, বাবা একটু সহ্য করে নে, স্বামী স্ত্রীর ভিতরটা হবেই স্বাভাবিক। হ্যাঁ, কিন্তু এটা হয় 100 জন শাশুড়ি আম্মার ভিতরে একজন পাওয়া যাবে এরকম কথা বলে। কিন্তু 99%, 99%, শুধু 99 বললে ভুল হবে, 99% শাশুড়ি আম্মারা তারা কি করেন, মেয়েকে বলেন ওর সংসার বাদ দিয়ে দে, এই কর সেই কর, আর নয়তো এটা কর। আর এত সুন্দর সুন্দর যে বুদ্ধি তাদের মাথায় কোথা থেকে আসে আল্লাহ পাকই ভালো জানেন। আমি জানি, আমি শুনেছি এমনও মা আছে, এমনও শাশুড়ি আম্মা আছে, স্বামীকে হাতের তালুতে রাখতে হয়, এই করতে হয় সেই করতে হয়। আচ্ছা শাশুড়ি আম্মা একটু কথা শুনুন, মানে এই কথাগুলো আপনাদের জন্য। আপনি কি মারা যাবেন না? আল্লাহ তাআলা কি আপনাকে উঠিয়ে নেবে না জমিন থেকে? দেখেন, যদি আপনি মারা যান, তখন যদি আপনার মেয়ে জামাই বলে আহ বেঁচে গেলাম, তো এই বিষয়টা আপনার জন্য কতটা মারাত্মক খারাপ হতে পারে। আর যদি আপনি এরকমভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন যে আপনার মেয়ে জামাই আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর সে আপনার স্মৃতিগুলোকে ধরে অনায়াসে কান্না করে দিবে যে না, আমার শাশুড়ি মা খুব ভালো ছিল, আমার বিবি সাহেব বেয়াদবি করলেও আমার শাশুড়ি মা বোঝাইতেন। কিন্তু আপনি এটা না করে যে উল্টাটা করেন, তাহলে ওই ছেলে বা ওই জামাইয়ের দিলে দিলে হয়তো চোখ থেকে আবেগে মানুষকে দেখানোর জন্য কান্না করে, বাট দিলে দিলে আপনার জন্য সবসময়ের জন্যই সে একটা খারাপ চিন্তাধারা যে ওই মহিলার জন্য এটা, এই মহিলার জন্য এটা। তো শাশুড়ি আম্মা প্লিজ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কিন্তু তার বিবি সাহেবকে শাসিয়ে রাখতে পারেন নাই, যিনি অর্ধজাহান শাসন করেছেন। এমনকি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটলে সে রাস্তায় শয়তান হাঁটতেন না তার ভয়ে। সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ব্যক্তি আসতেছিলেন তার বিবি সাহেবের নামে বিচার দিতে।
কিন্তু এসে দেখতেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই তার বিবি সাহেব শাসাইতেছেন। তো বিবি সাহেব একটু তেরা টাইপের হবে, এটা স্বাভাবিক। কিন্তু শাশুড়ি আম্মা আপনারা একটু শুধরে যান, আপনার মেয়েকে আপনি শাসন করবেন, কারণ ছোটোবেলা থেকে আপনার মেয়ে আপনার কাছে বড় হয়েছে, আপনি তাকে লালন পালন করেছেন, এমনকি আপনার কথা সে শুনতে বাধ্য। সে যদি তার হাজব্যান্ডের সাথে বেয়াদবিও করে, আপনি তো বলবেন ও তো তোর স্বামী, ও একটু ভুল করে ফেলেছে, বাদ দে না, এরকমভাবে তার সংসারটা টিকায় রাখবেন। কিন্তু না, আপনি তার উল্টাটা করতেছেন, আগুনে ঘি ঢালতেছেন। আমি অ্যানালাইজ করে দেখলাম যে বর্তমান সময়ে যেসব বিচ্ছেদ ঘটছে বা ডিভোর্স হচ্ছে, এসবের মূলে কিন্তু সেই শাশুড়ি আম্মারা। এই শাশুড়ি আম্মা যদি ঠিক হয় তাহলে প্রত্যেকটা সংসার, প্রত্যেকটা ফ্যামিলি খুব সুন্দরভাবে যায়। একটা বিষয় চিন্তা করেন শাশুড়ি আম্মারা, যে একটা ডিভোর্স, একটা বিচ্ছেদ ঘটার পরে আপনার মেয়ে আপনার কাছে চলে যাবে, ওই পুরুষ ও আরেকটা বিবাহ করে ফেলবে, কিন্তু যদি একটা সন্তান থাকে সেই সন্তানটার কী অবস্থা হবে? ও না পাবে মায়ের ভালোবাসা ঠিক মতো, না পাবে বাবার ভালোবাসা ঠিক মতো। কারণ আপনার মেয়েকে নিয়ে আপনি অন্য জায়গায় বিবাহ দিবেন, আইনসঙ্গতভাবে আপনার মেয়ের কাছে আপনার নাতিরা থাকবে, কিন্তু অন্য পুরুষ কি অন্য একজন পুরুষের সন্তানকে মেনে নেয়? কোশ্চিন কালেও না। হয়তোবা 1000 মানুষের ভিতরে একজন পুরুষ অন্য ব্যক্তির সন্তানকে মেনে নেয়, অন্য কেউ নেবে না। সো সেক্ষেত্রে আপনার নাতির দিকে তাকিয়ে হলেও কিংবা আপনার মেয়ের সংসারের দিকে তাকিয়ে হলেও এই কুটনামি চালগুলাকে না আজকে থেকে ছেড়ে দেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যদি কেউ বেয়াদবি করে, ধরেন নামাজ পড়লো না, যাকাত আদায় করলো না, বা একটা গুনাহের কাজ করে ফেললো, কবিরা গুনাহ, যেটার সাথে কোনো ব্যক্তি সম্পৃক্ত না, এই কবিরা গুনাহটাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কিন্তু কোনো ব্যক্তির মনে কষ্ট দিলে সে ব্যক্তি যতক্ষণ পর্যন্ত মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা মাফ করবেন না। সো সেক্ষেত্রে আমি অ্যানালাইজ করে দেখলাম অধিকাংশ যুবক কিংবা অধিকাংশ জামাই বা অধিকাংশ বিবাহিত ছেলেরা শাশুড়ি আম্মার নির্যাতনে নির্যাতিত, কিন্তু এর কোনো বিচার নাই। কিন্তু আমি সর্বোপরি মূল কথা বলবো এটাই, সব মানুষ কিন্তু খারাপ না। যেমন আমারই চোখে দেখা একজন শাশুড়ি আম্মা, তিনি তার মেয়েকে বিবাহ দেওয়ার পরে বলেছেন, শ্বশুরবাড়ির কোনো কুৎসা আমার কাছে এসে গাইবা না, তাহলে আমি মা কষ্ট পাবো। এই জন্য সেই মেয়েকে কখনো ওই শ্বশুরবাড়ির কুৎসা গাইতে দেখিনি আমি। কিন্তু এখনকার সময় এটা দেখা যায় না। এখনকার সময় যদি শ্বশুরবাড়ির মানুষ যদি পাদও মারে, সেটাও মায়ের কানে লাগায় মেয়ে, এবং মেয়ে যখন মায়ের কানে লাগায় ওটাকে তিল থেকে মা তাল বানিয়ে ফেলে, মানে ওই শাশুড়ি আম্মা। সো সেক্ষেত্রে শাশুড়ি আম্মারা আপনারা সচেতন হয়ে যান, কারণ আপনাদের জন্য কিয়ামত সামনে আসছে। যদি আপনি নিজেকে নিজে শুধরিয়ে নিতে পারেন, হয়তো বা এর উসিলাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দিতে পারে। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই মেহেরবানি করে মাফ করে দিবেন। সকলের কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।